ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন পান সবই নিচে কাইরা, এ আমার ভালোবাসার মাই।
টাঙ্গুয়ার হাওরের গান গেয়ে পর্যটকদের মুগ্ধ করেছে তিন শিশু। সুনামগঞ্জের অপরূপ টাঙ্গুয়ার হাওর এখন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং কিছু ক্ষুদে শিল্পীর গানের জন্য পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ হয়ে গেছে। হাওরের তীরবর্তী জয়পুর গ্রামের তিন শিশু তুহিন, ওয়ালিদ ও বাঁধন তাদের স্বতঃস্ফূর্ত গান দিয়ে নৌকায় আসা পর্যটকদের মাতিয়ে রাখছে। এই তিন শিশু কখনো আধুনিক গান, আবার কখনো লোকগানের সুরে মুগ্ধ করে তোলে সবাইকে। তবে তাদের পরিবেশনায় সবচেয়ে বেশি থাকে সুনামগঞ্জের মরমী সাধক দেওয়ান হাসান রাজা ও বাউল সম্রাট শাহ আব্দুল করিমের কালজয়ী গানগুলো। এই গানগুলো গেয়ে তারা কেবল নিজেদের ঐতিহ্য তুলে ধরেন না, বরং পর্যটকদেরও শেকড়ের সন্ধান দেয়। পর্যটকরা তাদের গান শুনে মুগ্ধ হয়ে স্বেচ্ছায় কিছু টাকা উপহার হিসেবে দেন। এই ক্ষুদে শিল্পীরা তাদের গানের মাধ্যমে হাওরের এক ভিন্ন চিত্র তুলে ধরেছে, যা একই সাথে এখানকার সংস্কৃতি ও সরল জীবনের প্রতিচ্ছবি। তাদের এই অনন্য প্রতিভা টাঙ্গুয়া হাওরের সৌন্দর্যকে যেন আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে বলে দাবি স্থানীয়দের।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন পান সবই নিচে কাইরা, এ আমার।